সম্মান করি। আমি আপনাদের কাছে সবিনয় প্রার্থনা করছি, আপনারা এই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে ঘৃণা করুন, তাহলে সমাজ কমে যাবে। আপনি সব পারবেন না, সব আপনার পক্ষে সম্ভব না। আপনার কোনো পয়সা লাগবে না, কোনো খরচ লাগবে না, শুধু বলবেন আপনি দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, আপনাকে আমি পছন্দ করি না। এই কথাটা যদি বলতে পারেন, দেশের আশি ভাগ দুর্নীতি কমে যাবে। এটা আমরা অনেকেই পারি না। কে কে পারি না দেখেন, সরকারি কর্মকর্তা পারি না, কারণ তার বসকে সে যদি দুর্নীতিগ্রস্ত বলে তার নিজের সমস্যা হয়। আপনি যিনি জনগণ, যিনি দেশের মালিক, আর্টিকেল সেভেন আপনার মালিকানা দেওয়া হয়েছে। বিশ্বের কোনো দেশে জনগণকে মালিকানা দেওয়া হয়নি, আপনাকে মালিকানা দেওয়া হয়েছে, আপনি মালিক। আপনি বলতে পারবেন যে তুমি আমার সেবাদাতা, তোমার কাজ আমার সেবা দেওয়া, তুমি দুর্নীতিগ্রস্ত, এই কথাটা বলবেন। এই কথাটা বললে দুর্নীতি আপনার অনেক কমে যাবে। আর আপনার নির্ভয়ে এখানে এসে যার বিরুদ্ধে যে কমপ্লেনটা হয় বস্তুনিষ্ঠ, ন্যায্য, সেটা দিবেন। আমি আমার অফিসের লোকজনকে বলে দিয়েছি, আরও বলতেছি, কোনো কমপ্লেন যে দিবে তার ব্যাপারে কোনো অ্যাকশন যদি কোনো অফিস নেয়, দুদক যেন সোচ্চার থাকে। দুদক কোনো অভিযোগকারীকে অন্যায়ভাবে কোনো অফিস হিসাব আছেন, বিভিন্ন অফিসের কর্মকর্তাগণ আসেন, সবাইকে অনুরোধ করবো, যিনি অভিযোগ দিবেন দুদকের কাছে তাকে যেন সম্মান করা হয়, তাকে যেন হ্যারাস করা না হয়। কোনো অভিযোগদাতাকে যদি হ্যারাস করা হয়, দুদক সুস্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে তাদেরকে একটুও ছাড় দেওয়া হবে না। এখানে দুদকের স্থানীয় যে অফিসার আছেন, আমি তাদেরকে নির্দেশ দিয়ে যাচ্ছি, কোনো অভিযোগদাতা যদি কোনো অফিসে হয়রানি হয়, উনি যেন সঙ্গে সঙ্গে আমাদের হেড অফিসকে জানায় যে লোকটি অভিযোগ দিয়েছিল তাকে এই অফিস হয়রানি করেছে। তাহলে অভিযোগদাতা অভিযোগ দিতে সাহস পাবেন। বাংলাদেশে প্রভাবশালী হওয়া যায়। আপনি বলেন যে তুমি প্রভাবশালী, অতএব কখনো না কখনো সময় তুমি দুর্নীতি করেছো, দুর্নীতি করেছো বলেই তুমি এই পর্যায়ে আসছো, এই কথাটি বলেন। তার বিরুদ্ধে যদি অভিযোগ দেয়, সে নিশ্চয়ই নিরীহ মানুষ, সে ভয় পায়। তাই আমি দুর্নীতি কমিশনের অফিসের কর্মকর্তাদের বলে যাচ্ছি, যে যে অভিযোগ দিল তাদেরকে একটু খোঁজখবর নেবেন, তাদেরকে প্রোটেকশন দেবেন, কোনো সমস্যা হলে আপনি অফিসকে জানাবেন। তবে যিনি অভিযোগ দিবেন উনি যেন সত্যিকার অর্থে কোনো অফিস থেকে ক্ষতিগ্রস্ত হন, কোনো অফিসের সেবা পেতে কষ্ট পান, সেরকম লোকজন কমপ্লেন দেন। কোনো ব্যক্তির বিরুদ্ধে তমুক খারাপ তমুক খারাপ তা যেন না হয়। আমি সেবা পাওয়ার হকদার, আমার এই পাওয়ার অধিকার আছে, কিন্তু দিচ্ছে না। এখন দেখা গেল সেবা পাইতে চান অবৈধভাবে, যেটা আপনার হক দান না, সেটা আপনার অফিস দেয় না, তার বিরুদ্ধে আপনি কমপ্লেন কেন দেবেন? সেই কমপ্লেন দুদক গ্রহণ করবে না। আপনাকে জানতে হবে আপনি কি পান, আপনার অধিকার কি। না, দেখা যাচ্ছে এই জমিটা সে একসময় কিনেছিল ঠিক, কিন্তু আমি অনেক সময় দেখেছি এই জমি তার নামে খাজনা নাই, তার নামে মিউটেশন নাই, তার খাজনা খারিজ ক্লিয়ার থাকতে হবে, থাকে না। তখন এর অফিস তাকে তার বেনিফিট দিতে চায় না, তখন মানুষ ক্ষুব্ধ হয়, দেবে না। আপনি বৈধ অধিকার খর্ব হচ্ছে, সেখানে দুদক অবশ্যই চেষ্টা করবে। আপনারা যারা এখানে কমপ্লেন দিতে আসছেন তাদেরকে আমি স্বাগত জানাই, তারা সঠিকভাবে আপনার কথাগুলো বলেন। আমার বিশ্বাস আমরা এখনই তার কি কষ্ট কি সমস্যা তা প্রতিকার করতে পারবো। সব কিছুই এক ঘন্টায় পারবো না, অনেকগুলো ক্ষেত্রে আছে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, পনেরো দিন লাগবে। ওই পরিমাণ সময় আমরা দিয়ে করবে। তার সরকারি দায়িত্ব এই কমিশন কাজটি করলেও তার ফলো আপ করা, উনি ফলো আপ করবে, যদি প্রতিকার না পায় কমিশনকে জানাবে। আপনারা একটু জানাবেন যে আমি আপনাকে সাত দিন সময় দিয়েছিলাম বা পনেরো দিন সময় দিয়েছিলাম, তিন দিন সময় দিয়েছিলাম, এর মধ্যে কাজটি পারিনি। এখানেই আপনি সর্ব অফিসার আছেন এবং তারা এখনই বলবেন যে অনেকগুলো কাজ আজই হয়ে যাবে, অনেকগুলো কাজ আগামীকালই হবে, কিছু দুই চার দিন লাগবে। এই সময়ের মধ্যে আপনারা প্রতিকারগুলো পান। আপনারা অনেক সময় বলেন যে গণশুনানি ঘন ঘন কেন হয় না? ঘন ঘন হওয়ার সুযোগ নাই, আমি বিভিন্ন জায়গায় দেখেছি। আপনারা জানবেন চৌষট্টি ডিস্ট্রিক্ট গণশুনানি করতে পারে তিনজন কমিশনার, একজন সচিব, চারজন। চারজনের ভাগে চৌষট্টি ডিস্ট্রিক্ট করতে পাঁচ বছর সাত বছর করেও যদি আপনাদের কোনো কমপ্লেন থাকে আপনারা আমাদের এই অফিসকে এসে কমপ্লেন দিবেন। কমপ্লেন দিবেন যার অবৈধ ইনকাম, নন সোর্স অফ ইনকামের চেয়ে প্রপার্টি বেশি, তার বিরুদ্ধে কমপ্লেন দিবেন। ইনকাম থাকলে কমপ্লেন দিবেন না, বৈধ ইনকাম তার হক হালাল, অবৈধ ইনকাম দিয়ে হালাল হারাম। অবৈধ ইনকামের জন্য দুদকে আসবেন, বৈধ ইনকামের বিরুদ্ধে শত্রুতা বশত অহেতুক কমপ্লেন করবেন না। আমাদের কিন্তু হিংসা করার অভ্যাস আছে, এই জাতি পুরো জাতি মানুষ হিংসা করে, হিংসামূলক ভাবে কোনো অভিযোগ করবেন না। যে অভিযোগের সত্যতা নাই সেই অভিযোগ করলে দুদক কোনো প্রতিকার দিবে না। আপনারা যে অধিকারটি পান না কিন্তু পাওয়া উচিত সে ব্যাপারে আসেন। আমি এক কথা বলে সময় নষ্ট করতে চাই না, মূল কাজ যেটা সেটা আমরা বলতে চাই। আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলে এই অভিযোগগুলো নিয়ে আসেন, তার অভিযোগের কথা বলেন। আপনাদের প্রোটেকশন দেওয়ার দায়িত্ব দুদকের। আপনাদের অভিযোগকারী তাদের আমরা প্রোটেক্ট করবো ইনশাআল্লাহ, তাদের কোনো ক্ষতি হতে দেবো না, এই কথা আমি দিয়ে যাচ্ছি। ধন্যবাদ সকলকে।